চারিদিকে ঘন ঘন চলছে তল্লাশি, বাজারে বাজারে চলছে নাটকীয় সব অভিযান, কিন্তু তারপরও বাজারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু, যা দেখে চক্ষু চড়ক গাছ মধ্যবিত্তের পরিবারের। দিন আনা দিন খাওয়া পরিবারের সদস্যরা এখন আলুর পরিবর্তে আনাজ দিয়েই দিনের রান্না বান্না সেরে নিচ্ছেন। কোথায় আছে আলু ভাতে? বাঙালির সেই বাঙালির পাত থেকে ধীরে ধীরে যেন আলু ভাতে সরে যাচ্ছে। পরবর্তীতে সবজি পেয়ে দিন গুজরান করছে আম বাঙালি। তবে বাজারে গিয়ে দেখা যাচ্ছে কয়েকটি দোকানে অল্প কিছু আলু সাজিয়ে গুছিয়ে প্লাস্টিক ব্যাগে করে রাখা রয়েছে, তাও আবার বিক্রি হচ্ছে চড়া দামে। আর আলুর যে সকল গোডাউনগুলি রয়েছে সেগুলি গিয়ে দেখা যাচ্ছে পেঁয়াজের বস্তা ভর্তি রয়েছে, কিন্তু আলু নেই। এমন অবস্থায় অসহায় হয়ে পড়েছেন খনি অঞ্চল রানীগঞ্জের বাসিন্দারা। একই অবস্থা অন্ডাল, পাণ্ডবেশ্বর, জামুরিয়া সর্বত্রই। তবে বাজারে এই সুযোগে এক শ্রেণীর কালোবাজারি আড়ালে আবডালে গোপন আস্তানা থেকে শুরু করে একটু একটু করে আলু আর তাই চড়া দামে আগেভাগেই টাকা দিয়ে কিনে নিতে হচ্ছে ক্ষুদ্র বিক্রেতাদের। ক্ষুদ্র বিক্রেতাদের দাবি, তারা পঞ্চাশ কেজি আলুর দাম দিয়ে পাচ্ছেন মাত্র চল্লিশ কেজি, তাও আবার পচা ধসা আলু। তাই দোকানের নিত্যদিনের খদ্দেরদের কথা মাথায় রেখে তাদের আলু আনতে গিয়ে কালঘাম ছুটছে। অনেক আলু ব্যবসায়ী তো এদিন তাদের ব্যবসা গুটিয়েই ফেলেছেন।
যে রেটটা ছিল আমার চপের রেট, সেই রেটটাই আছে আমার।
হ্যাঁ, রেট কমাবে।
চপের রেট বাড়েনি, কিন্তু আলুর রেটটা বেড়েছে।
তো কীরকম মনে হচ্ছে, দূর পকেটে টান পড়ছে?
পকেটে এবার যেটা প্রফিট হচ্ছে, প্রফিট থেকে আমাদের লস হচ্ছে। প্রফিট তো হচ্ছে, কিন্তু অনেক কমে গেছে প্রফিট। সব মালেরই তো দাম বেশি।
তো এখানে তো বাজারে তো ইয়ে হচ্ছিল, রেড হচ্ছিল, দেখছিলাম অনেক ডিপা ছিল, কি মনে করছেন?
যতই ডিপার্টমেন্ট আসুক, কোনো রেটটা কি কমেছে আলু? তা তিরিশ বত্রিশ থেকে একদম চল্লিশে দাঁড়িয়ে গেল।
রেট কমেছে। হ্যাঁ, আলু গোদাম।
আলু পেঁয়াজ এখন সমান সমান হয়ে গেছে।
আচ্ছা, মানে কীরকম মনে করছেন এখন? তাহলে গৃহস্থের বাড়িতে কি সমস্যা হচ্ছে, কি মনে করেন?
যারা আলু খায়, আলু সব থেকে তো বড় হলো আলু, ও ছাড়া কোনো কিছুই চলবে না।
হুম,
এত দাম কোনোদিন বাড়েনি।
আজ প্রথমবার দেখছেন, তো কি মনে হয় এটা কোনো কালোবাজারি চলছে?
এসব ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। এখানে বললাম, এখানে না, আমি জানি না এই ব্যাপারে।
কি মনে হয় কালোবাজারি হচ্ছে কি? তো হঠাৎ করে এতটা দাম বাড়লো মনে করছে?
আমরা ছোটোখাটো ব্যবসায়ী, এ ব্যাপারে জানা নেই।
ले रहे हैं आलू।
हाँ, आलू हम लोग सुबह में लिए तेरह सौ रुपया, चालीस किलो वजन है, दस रुपया बीस रुपया खर्चा है, बताइए।
अच्छा
छत्तीस रुपया खरीदारी हम लोग का पड़ जा रहा है, दागी निकल रहा है, देखिए सब सब कितना दागी भर दे रहा है सब। बोलिए क्या बिकेगा हम लोग?
अच्छा,
पैंतीस छत्तीस रुपया आलू खरीद के ये सब क्या हम लोग बेचेंगे, क्या फायदा करेंगे? और वो भी बोरा में चालीस किलो आ रहा है, चालीस किलो वजन है, प्रयास नहीं है, चालीस किलो आया है ये बोरा।
मैंने आंसू भी चालीस किलो। तो आप लोग का बोले नहीं कि चालीस किलो?
बोले का बोले कि बोल के दिया कि चालीस किलो है, ये दाम लगेगा।
Viral, video viral.
আর এখানে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
তো কি মনে হচ্ছে? ওরা তো বলছিল যে আলু শর্টেজ কেটে গেছে, আলু সব
কেটে গেছে তো গদিওয়ালা বন্ধ করে রেখেছে,
গদিতে আলু নেই।
গদিতে আলু রয়েছে দিচ্ছে না।
না, আমি তো দেখলাম বেশ কয়েকটা গোডাউনে আলুই নেই।
ও মানে ওদের অনেক গোদাম আছে।
কোথায় বাইরে বাইরে গোডাউন আছে নাকি সব?
হ্যাঁ, তবে এনে বিচছে, সকালবেলাতে দিল একশো বস্তা আনলো বিচলো।
ও, মানে ভেতরে অন্য গোডাউন থাকে নাকি?
হ্যাঁ, আগে পঞ্চাশ কিলো বস্তা ছিল, এখন চল্লিশ কিলো বস্তা করে দিল।
আচ্ছা, তো এদের এই সমস্ত যে ব্যবসায়ী আছে, যারা গোডাউন এই আলু ব্যবসায়ী যারা আছে বড়, তারা কি আলু তো দেখলাম তাদের গোডাউনে তো ছিল না,
আরে বাবা, ওরা তো কোথা রাখছে, কোথা করা। সকালবেলা আনলো, সকালবেলা আনলো, লুটমার হয়ে গেলে বস্তা গদিতে।
বাইরে সব মানে লুকিয়ে রাখছে নাকি আলু এনে?
হ্যাঁ।
এই আমাদের রাজ্য সরকার বাইরে আলু যেতে দিচ্ছে না, তার ফলে এখানকার ব্যবসায়ীরা, স্টোর মালিকরা স্ট্রাইক করেছিল। সেইটা কালকে স্ট্রাইকটা ভেঙেছে, আর কাল রাত্রেও মাল ঢালা হয়েছে, কিন্তু লেবার প্রবলেম এখন আছে। সেইটা দেখা যাচ্ছে কি দুদিন তিন দিন এখন ক্রাইসিস থাকবে। তার এই ক্রাইসিস পূরণ করার জন্যে কিছু ব্যবসায়ীরা ইউপি থেকে আলু আনাইছে, কিন্তু তাও পৌঁছা নাই।
না, এখন দেখছি আমরা আটত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছে। তো
এটা ক্রাইসিসের দাম আছে, মাল নাই, ক্রাইসিসের দাম আছে।
ও, মানে কি কালোবাজারি করছে? কালোবাজারি হচ্ছে বলছেন তাহলে?
কালোবাজারি বলতে যে আলু মানে পাওয়া যাচ্ছে না, এবারে যার কাছে আছে, এবার ধরুন ইউপি থেকে আলু এলো, ইউপি আলু পৌঁছা বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে এর দামটা বেশি লোক নিচ্ছে, আর যার চাহিদা সে খাচ্ছে।
হুম হুম এখন আপনারা কত করে বিক্রি করছেন?
আজকে তো আমার কাছে আলু নাই না, কাল পর্যন্ত আমি মোটামুটি ধরেন উনত্রিশ টাকা তিরিশ টাকা বিকেছি।
আলু নাই, তিরিশ টাকা করে বিক্রি করবেন।